আজকের সকালটা খুব অন্যরকম লাগছিল, খুব সুন্দর। আজ শিব চতুর্দশী, মহাশিবরাত্রি। সবাইয়ের জন্য দেবাদিদেব মহাদেবের কাছে প্রার্থনা করছি ওনার আশীর্বাদ বর্ষিত হোক আমাদের সবার জীবনে। Hello everyone, welcome back to our new vlog. সবাই কেমন আছেন এবং আজকের দিনটা সবার খুব ভালো যাক এই কামনা করছি। সকালে ঘুম থেকে উঠেই ঘরে মহাদেবের ভোগ দিয়েছি, যেটা একটু আগেই ক্লিপে দেখতে পেয়েছেন। তারপর চলে এসেছি শিববাড়িতে। ঢোকার আগে প্রথমে গেছিলাম কালীবাড়ি, তারপর শিববাড়িতে আসলাম। অ্যাকচুয়ালি শিবরাত্রিতে প্রত্যেক বছরই আমি শিববাড়িতে এসে বাবার মাথায় জল ঢালার চেষ্টা করি, এইবারও তার ব্যতিক্রম নয়। এসেই দেখছিলাম পুজো চলছিল, যজ্ঞ চলছিল, খুব ভালো লাগছিল। আসলে আজকের এই দিনটা খুব ভালো লাগে শিববাড়িতে বলুন, আর যে যেখানে গিয়েই আমরা পুজো অর্চনা করে থাকি না কেন, কেউ বা বাড়িতে, কেউ বা কাছের কোনো নিয়ারেস্ট মন্দিরে, শিববাড়ি বলুন, কালীবাড়ি বলুন, যেখানেই বলুন। এসেই দেখছিলাম আজকের এবার হয়েছে কি খুব ভালো একটা জিনিস, যেটা সেটা হয়েছে সারাদিন ব্যাপী আছে, তো তাড়াহুড়ো নেই, সবাই যে যার সময় মতো আসা হচ্ছিল। না হলে যদি কোনো তাড়াতাড়ি শিবরাত্রির চতুর্দশী ছেড়ে দেয় তাহলে হয় কি আমাদের একটা তাড়া থাকে যে যেতে হবে, পৌঁছতে হবে এর আগে। তো এইবার সেরকমটা নেই, তাই সারাদিন জোরেই সব মন্দিরে লোকের আগমন হচ্ছিল, জনসমাগম ছিল। একসাথে যে উপচে পড়া ভিড়, সেটা একসাথে না হয়ে সারা দিন ব্যাপী সেই ভিড়টা চলছিল। তো সবাই শিবের মাথায় জল ঢালছিলেন, জল, দুধ, মধু, তারপর দই, আমরা সবাই জানি সেটা বিভিন্ন কিছু, তো এখানে আর এসব বিস্তারিত বলছি না। সবাই যে যার নিজের ভক্তি ভরে আমরা আজকের এই দিনটাতে দেব শিব দেবাদিদেবের মাথায় জল দুধ ঢালি। এখন আমার বোন গেছিলো সাথে, সেও দিচ্ছিল। তো আসার পরে এই যে আবহাওয়াটা খুব ভালো লাগে। তারপর এখানে ক্যান্ডেল, ধূপকাঠি এগুলো জ্বালাচ্ছিল, বোন জ্বালানোর পরেই আমি জ্বালিয়েছিলাম। আজকের এই অনুষ্ঠানকে উপলক্ষ করে দেবাদিদেবের কাছে আমাদের সবার প্রার্থনা আমরা জানাচ্ছিলাম। অ্যাকচুয়ালি সৃষ্টিকর্তা শিব, ওনার কাছে আমরা মন ভরে যাই বলি না কেন, সেটার জন্য ভগবানের আশীর্বাদ সবসময়ই থাকে।
তারপরে আমি ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছিলাম। আর আজকের এই যে শিবরাত্রিতে কেউ কেউ প্রহরে প্রহরে করে থাকেন, সেটা খুব ভালো লাগে আমার। আমার যদিও করা হয়ে ওঠে না, কিন্তু এই প্রহরে প্রহরে যারা করেন সেটা জানতে শুনতে ভালো লাগে। আমি ওনাদেরকে জিজ্ঞেস করি যারা করে, আপনারা যারা যারা করছেন আপনারা কমেন্টে বলবেন তো কারা কারা করছেন, শুনতেও ভালো লাগে আর কি। আমারও জানা হলো। তো আমার প্রহরে প্রহরে করাটা হয়ে ওঠে না বিভিন্ন কারণে, তো এমনিতে একবার যেটা যাই সেটা এবারও গেছিলাম, বাড়িতে দেই দিলাম, তারপর গেলাম শিব মন্দিরে। প্রদক্ষিণ চলছিল, এখন আমি প্রদক্ষিণ করছিলাম, আমার একটু আগে বোনও করছিল। এখানেও পুরোহিত মশাইরা মন্ত্র পড়ে দিচ্ছিলেন বেলপাতাতে ঘি লাগিয়ে, তারপর সেটা আমরা যজ্ঞে দিচ্ছিলাম। তারপরে তারপরে কেউ বা তার আগেও আমরা যেখানে পুজো হচ্ছিল সেখানে অঞ্জলি দিয়েছিলাম। সেখানে অঞ্জলি শেষ করে এখানে আমাদের শিববাড়িতে ধর্মনগরে কিছুদিন আগেই হনুমানজির প্রতিষ্ঠা হয়েছে। আজকে দেখলাম, খুব ভালো লেগেছে। এই কয়েকদিনের মধ্যে আমার আর যাওয়া হয়ে ওঠেনি, তো আজকে দেখতে পেয়ে খুব ভালো লেগেছে। এর আগে ব্রহ্মা বিষ্ণু তো ছিলেন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর ওনারা তো ছিলেন। তো আজকে হনুমানজির এখানে এসেও ধূপকাঠি দেখিয়ে বোন দেখালো, আমিও দেখিয়েছিলাম। তো ভালো লেগেছে এসে দেখে, প্রণাম করা গেল। তারপর বোন যেন কি কি বলছিল আমাকে হেঁটে হেঁটে, আমিও কি বলছিলাম, এসবেরই ক্লিপিং ছিল। তো তারপর <clears throat> ভাবছিলাম যে ভোগ তো দিয়েছি ভোগ ইয়ার কাছে, তারপর মনে মনে ভাবছিলাম ভোগ নিয়ে তারপর বাড়ির দিকে রওনা দেবো, সেটাই মনে মনে ভাবছিলাম। তারপর হ্যাঁ, এই যে টুকটুক করে ভাবছিলাম সেলফিকে ওঠা যায়, <laughs> আপনারা নিশ্চয়ই দেখেই বুঝে গেছেন। তো সেটারই একটা ভিডিও ক্লিপিং অ্যাড করে দিলাম। তো আপনারা কোথায় কে কোথায় পূজা দিয়েছেন সেটা বলবেন কমেন্ট বক্সে। তারপর গেছি প্রণাম করতে বিষ্ণু ব্রহ্মা ওনার এখানে প্রণাম সেরে তারপর আস্তে আস্তে ভোগ প্রসাদ নিয়ে বাড়ির দিকে রওনা দেবো সেটাই ভাবছিলাম। আসার পথে আমাদের খুব কাছেই শিববাড়ির কাছেই রাম ঠাকুরের মন্দির, সেখানেও একবার ঢুকেছিলাম। আপনারা একটু পরেই ক্লিপিংয়ে দেখতে পাবেন। এই যে এসে গেছি, এখান থেকে বেরিয়ে তারপর সোজা বাড়ি। আজকে।